নতুন করে চোখ রাঙানোর কোনো প্রয়োজন নেই, তিনি যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তই আমাদের মেনে নিতে হবে। আপনার একজনের জন্য হয়তো দশ জনের খেলা দেখা সমস্যা হচ্ছে। আলম চাচা, সজীব সজীব কিন্তু ইতিমধ্যেই ডুব দিয়েছেন।
করবে না, ওর বার করবি না,
দেখি কিন্তু দুই ভাই,
ও দৌড়
সজীব কিন্তু ধরা খেলেন। রেফারি রেফারি সিদ্ধান্ত দিলেন সজীব মাঠের বাইরে যাবে। কিন্তু ধরা খেলেন। রেফারি রেফারি সিদ্ধান্ত দিলেন সজীব মাঠের বাইরে যাবে। কিন্তু ধরা খেলেন। রেফারি রেফারি সিদ্ধান্ত দিলেন সজীব মাঠের বাইরে যেতে পারবে, তাদের কিন্তু জয়েন নিশ্চিত। মুলাম, আমি বারবারই বলে আসছি, অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর। শুধু দক্ষতা দক্ষতায় নয়, তার পেশিতেও জোর রয়েছে। তিনি যদি সঠিকভাবে তার দক্ষতা প্রয়োগ করতে পারেন, একবারে দু থেকে তিনজন প্লেয়ার কিন্তু মাঠের বাইরে পাঠাতে পারেন। আর একটি প্লেয়ারকে তোমরা যদি মারতে মারতে পারো, তাহলে কিন্তু পুরো খেলার মোড়ই ঘুরে যাবে। আমরা আমরা ওই শেষ রাউন্ড ওই শেষ রাউন্ডেই ওই শেষ রাউন্ড পর্যন্ত ওই খেলা দেখতে চাই। শেষ রাউন্ড আমি বারবার ধন্যবাদ জানাই আয়োজকদের, ধন্যবাদ জানাই সমগ্র সমর্থকদের যারা এই Ha-Du-Du গ্রাম বাংলার, যা ইতিমধ্যেই বিলুপ্ত হতে শুরু করেছে, বাংলাদেশের জাতীয় খেলা যা Ha-Du-Du আবার নতুন রূপে পাঁচ বছর পর, আমার জানা মতে পাঁচ থেকে ছয় বছর পর আবার এই মাঠেই এই জায়গাতেই আবার অনুষ্ঠিত হচ্ছে। আমি আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই আয়োজকদের যারা এই Ha-Du-Du খেলা নতুন করে হচ্ছে। আলম চাচা, সজীব সজীব কিন্তু ইতিমধ্যেই ডুব দিয়েছেন।
করবে না, ওর বার করবি না,
দেখি কিন্তু দুই ভাই,
ও দৌড়।
এই রাউন্ডে কিন্তু জিতে গেলেন এবং সমতায় খেলা খেলা কিন্তু সমতায় ফিরে এসেছে।